রাতের সব অন্ধকার গ্রাস করে নিয়েছে আগুনের লেলিহান শিখা। হঠাৎ বজ্রপাতে যেন সেই ক্ষত কিছুটা পরিষ্কার ধরা দেয় চোখে। পুড়ে ছাই ইপিজেডের ৫ নম্বর সড়কে অ্যাডামস ক্যাপ কারখানা। বৃহস্পতিবার বেলা ২টায় অষ্টম তলায় আগুনের সূত্রপাত। ক্রমেই ছড়িয়ে পড়ে অন্যান্য ফ্লোরে। জিনহং মেডিকেল নামের আরেকটি কারখানাও পুড়ে ছাই হয়ে যায় এই আগুন। আগুন নিভানোর আপ্রাণ চেষ্টা করে যোগ দেয় তিন বাহিনীর সদস্যরাও। রোবট ব্যবহার করে চলে আগুন নেভানোর চেষ্টা, কিন্তু দাহ্য পদার্থ নিয়ন্ত্রণে আনে সাধ্য কার? জ্বলতে জ্বলতে একসময় কিছুটা কমে আসে আগুনের তীব্রতা। ফায়ার সার্ভিস বলছে, অগ্নিকাণ্ডের ভবনটির কেন্দ্রবিন্দুতে ৮০০ থেকে ১০০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি হয়। এর ফলে ধসে পড়ে ভবনের একাংশ।
বৃষ্টির কারণে একটা কারখানাতে চিকিৎসা ও মেডিকেল সরঞ্জাম, তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা ৭০০ বেশি। Moon and Madhobi YouTube channel. ভবনটিতে আগুন লাগা হয়েছে এবং দেখতে পাচ্ছেন একদম আটতলা পুরো ভবন, নিচতলা থেকে শুরু করে অষ্টম তলা পর্যন্ত প্রতিটি ভবন একদম পুড়ে ছাই হয়ে গেছে বলা যায়। ভেতরে কিছুই নেই। প্রতিটি ভবনের ভেতরে যা কিছু আছে সব কিছু একদম পুড়ে কয়লা হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এবং ভবনের যে দেয়ালগুলো, এত বেশি আগুন জ্বলছিল, আমরা দেখেছিলাম গতকাল রাতেও আগুনের তীব্রতা এত বেশি ছিল, ফলে ভেতরের যে দেয়ালগুলো ছিল সেগুলো কিন্তু একদম ধসে পড়েছে।
কাজগুলো আগুনের ফুলকির মতন একদম উপর থেকে আমরা পড়তে দেখেছি। সব কিছু মিলিয়েই এই যে ভবনের প্রতিটি তলাতে এমন কিছু নাই যেটি এখন পর্যন্ত রয়েছে ঠিকঠাক, সব কিছু পুড়ে একদম ছাই হয়ে গেছে। এবং যে ক্ষতচিহ্নগুলো সেগুলো একদম আমরা সকালবেলা থেকে আরও বেশি স্পষ্ট হতে শুরু করেছে। ফলে এই যে ফায়ার সার্ভিস, তারা বলছেন যে সদ্য ৭টা ২৫ মিনিটে প্রায় ১৭ ঘণ্টা পরে এই আগুন তারা নিয়ন্ত্রণ। কাজগুলো আগুনের ফুলকির মতন একদম উপর থেকে আমরা পড়তে দেখেছি। সব কিছু মিলিয়েই এই যে ভবনের প্রতিটি তলাতে এমন কিছু নাই যেটি এখন পর্যন্ত রয়েছে ঠিকঠাক, সব কিছু পুড়ে একদম ছাই হয়ে গেছে। এবং যে ক্ষতচিহ্নগুলো সেগুলো একদম আমরা সকালবেলা থেকে আরও বেশি স্পষ্ট হতে শুরু করেছে। ফলে এই যে ফায়ার সার্ভিস, তারা বলছেন যে সদ্য ৭টা ২৫ মিনিটে প্রায় ১৭ ঘণ্টা পরে এই আগুন তারা নিয়ন্ত্রণ।